আলোচনা করব মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ফেব্রুয়ারি রাশিফল। মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি বৃহস্পতি এবং এই মিনের অধিপতিও বৃহস্পতি। এরপরে এই মিনে তুঙ্গি গ্রহ হয় হচ্ছে শুক্র এবং নিচস্থ গ্রহ হিসেবে থাকে বুধ। এখন আশ্চর্যের বিষয় হলো, শুক্র এবং বুধকে এই ফেব্রুয়ারি মাসের একদম শেষ দিন অর্থাৎ আঠাশ তারিখে একই সাথে দেখা যাচ্ছে, আর বৃহস্পতি একই সাথে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেরও অধিপতি আবার মিনেরও অধিপতি, একই সাথে দুইটার অধিপতি। তার মানে এই জায়গায় কিন্তু বেশি গ্রহ হিসাব করা লাগছে না। এখন প্রবলেমটা হয়েছে কোথায়? যেহেতু এখানে মূল অধিপতি বৃহস্পতি, কিন্তু এখানে বসে আছে রাহু, তার মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে ফলাফলটা পাওয়ার কথা সেই ফলাফলটা কিন্তু সে ঠিক মতো পাচ্ছে না। এবং সামনে যখন মার্চ মাস আসবে তখন যদি এই রাহু তার নক্ষত্র পরিবর্তন করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এসে বসে, তখন কিন্তু সমস্যাটা আর একটু বেশি বেড়ে যাবে। এখনও প্রবলেম এত বেশি প্রকট হয়ে আসেনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্য, মানে এখনও অশুভ সংকেত দেখানো হচ্ছে না, কারণ রাহু এই ঘরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্য ভালো ফল দিবে না, এটা সামনে হয়তো দিবে না, এখনও আপাতত হয়তো আগুনের কাছে থাকলে যেরকম একটু আঁচ পাওয়া যায় সেরকম একটা অবস্থা। আলোচনায় চলে আসি। বৃহস্পতি আর শুক্র ঘর বিনিময় করেছে, অর্থাৎ লগ্নের সাথে তৃতীয় পতির ঘর বিনিময় হলো। এতে কি হলো? এতে প্রচেষ্টার যে বল সেটা অনেক বেড়ে গেল এবং সাথে রয়েছে রাহু। রাহু প্রচেষ্টা বলকে আরও বেশি বৃদ্ধি করবে। আপনারা মিলিয়ে দেখেন, শুধু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের কথা আমি বলবো না, এখানে উত্তর ভাদ্রপদ এবং রেবতী সবার একই অবস্থা। বিশেষ করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যারা জাতক জাতিকারা আছেন তাদের ভিতরে প্রচুর পরিমাণে এই সময়ে দৌড়াদৌড়ির যে সম্ভাবনা এটা বেশি রয়েছে, অর্থাৎ তারা দুই দণ্ড যে একটু বসে বিশ্রাম নেবে সেই সুযোগ তাদের নেই। মীন রাশির মিনে যদি কারোর লগ লগ্ন থাকে, মিনে যদি কারোর রবি থাকে বা চন্দ্র থাকে, তাহলে প্রত্যেকেরই একই অবস্থা। আমার ইচ্ছা ছিল আমি মীন রাশির এই মাসের যে ভিডিওগুলো, আমার ইচ্ছা ছিল উত্তর ভাদ্রপদের নক্ষত্র হিসাবে আমি একটা ভিডিও দেব, কিন্তু সম্ভব হলো না, মিলাতে পারলাম না টাইমে। তো যাই হোক, মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যে জাতক জাতিকারা আছেন তারা দেখবেন যে আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে আপনারা অনেক বেশি এই সময়ে আপনাদের সব কিছুর প্রতি একটা আগ্রহ কাজ করবে, সব কিছুর প্রতি, অর্থাৎ সব কাজই আপনি যেন একাই করতে চান। আপনার ভিতরে এই সময় অনেক উচ্চাকাঙ্ক্ষা তৈরি হবে। আপনি মানে একাই সব কিছু করতে চাইবেন, একাই যেন একশো হয়ে গেছেন, এরকম একটা অবস্থা আপনার ভিতরে তৈরি হবে। এই সময়টা আপনার প্রচেষ্টা বল বৃদ্ধির কারণে আপনার জন্য মোক্ষম একটা সময়। এই সময়টাকে আপনি যতটা কাজে লাগিয়ে নিতে পারেন। এরপরে আমি দেখে নেব যে আপনার সম্পত্তির কি অবস্থা। সম্পদ সম্পত্তি এর অধিপতি আছে চতুর্থে, অর্থাৎ আপনার যে সম্পদ সম্পত্তি সেইটা বাড়ি গাড়ি করার জন্য ব্যয় করার যে প্রবণতা সেটা দেখা যাবে। অর্থাৎ আপনার যে দ্বিতীয়পতি এবং নবমপতি মঙ্গল এটা বসে আছে চতুর্থে, তার মানে বোঝা যাচ্ছে যে আপনার যদি সম্পদ সম্পত্তি থেকে থাকে তাহলে আপনার লগ্নে যে শুক্র রাহু এরা আছে আপনার ভিতরে উচ্চাকাঙ্ক্ষা সৃষ্টি করবে। উচ্চাকাঙ্ক্ষার ফলে আপনি চাইবেন বাড়িকে একটু ডেভেলপ করতে, অর্থাৎ আপনার বাড়ির যে কাঠামো আছে সেইটাকে একটু মেরামত করে আরও ডেভেলপ করতে পারেন। কেউ কেউ যদি ইচ্ছা করে যে সে বাড়িটাকেই ডেভেলপ করবে সেটাও করতে পারে। আবার যদি কেউ চায় যে নতুন করে বাড়ি কিনবে বা জমি কিনবে সেটাও সে করতে পারে, কেউ গাড়ি কিনতে পারে। কিন্তু কিছু না কিছু খরচ আপনারা অবশ্যই করবেন। এই ফেব্রুয়ারিতেই এগুলো ঘটতে দেখা যাবে। আর এই এই রাহু তো এখানে দীর্ঘদিন ধরে বসে আছে, মঙ্গল এসেছে বেশি দিন হয় নাই, জানুয়ারির মনে হয় একুশ তারিখের দিকে, তো বেশি দিন হয় নাই, কিন্তু আপনাদের এই ফেব্রুয়ারি মাসে এই প্রবণতাগুলো অনেক দেখা যাবে আপনাদের মধ্যে। আপনাদের তৃতীয় ঘরে বৃহস্পতি আছে, অর্থাৎ এই মিনের অধিপতি, তারপর হচ্ছে পূর্ব ভাদ্রপদের পদের অধিপতি, এই সব কিছুর অধিপতি বৃহস্পতি এখানে বসে আছে তৃতীয় ঘরে। সুতরাং এই মাসে ফেব্রুয়ারিতে একটা জিনিস আপনারা লিখে রাখেন যে আপনাদের প্রচেষ্টা বল আগে যেমন ছিল তার চাইতে কয়েক গুণ অবশ্যই বেড়ে যাবে, অবশ্যই। এরপর আপনারা দেখবেন যে আপনাদের মানসিক যে অবস্থা সেখানে সবসময় একটা চাঞ্চল্য কাজ করবে, মানে দেরি করতে কখনো ইচ্ছা করবে না। এই এই যে ধরে নেন আমি আপনাদের রাশিফল দিচ্ছি এই মাসের একেবারে শেষের দিন, কিন্তু আপনার ভিতরে অনেক অস্থিরতা কাজ করবে এই জন্য যে এই রাশিফলটা আমি শেষে কেন পাচ্ছি, এত শেষে কেন, মানে আপনার আরও আগে দরকার ছিল এই রাশিফলটা। এর কারণ হচ্ছে মঙ্গল যখন কারো চতুর্থে বসে তখন তার ভিতরে সব কিছুতে তাড়না সৃষ্টি করে যে আমার সব কিছু আগে আগে চাই, দেরি করতে সে কখনোই চায় না। তো আপনাদের অবস্থা এরকম। পূর্ব ভাদ্রপদের নক্ষত্রের যে অধিপতি সেটা তো বৃহস্পতি, তার ভিতরে তো অনেক ধৈর্য থাকার কথা, কিন্তু এই সময়ে রাহু অবস্থান করার কারণে এবং মঙ্গল চতুর্থে থাকার কারণে এই সময় আপনার ভিতরে ধৈর্য অনেক কমে যাবে। এটা আপনার কাছ থেকে আশা করা যায় না। গ্রহ নক্ষত্রের পজিশনের কারণে আপনার এখন বৈশিষ্ট্য এরকম, কিন্তু আসলে আপনি এরকম না। তো চতুর্থে মঙ্গল, তারপরেও বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে আপনার ভিতরে ধৈর্য প্রদান করবে এবং আপনি যে কোনো কিছুতেই ধৈর্য ধরে কাজ করার জন্য প্রচেষ্টা করবেন। আপনার দশমে মঙ্গল দৃষ্টি দিচ্ছে, যার কারণে আপনার কর্মক্ষেত্রে আপনি বড় ধরনের পরাক্রম দেখাতে সক্ষম হবেন। তবে মনে রাখবেন, যেহেতু অধিকাংশ গ্রহই আপনার রাশিতে বসে আছে বা লগ্নে বসে আছে, সেই কারণে আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে, কিন্তু না হলে কিন্তু ভুল হয়ে যাবে। পঞ্চমের অধিপতি চন্দ্র, এই কারণে পঞ্চমের বিশ্লেষণ করব না, কারণ হচ্ছে চন্দ্র সবসময় ঘোরে, অতি দ্রুত ঘোরে, যার কারণে যে ঘরে যায় সেরকম করে ফল দেয়। সুতরাং এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের চিন্তা ভাবনায় অনেক বেশি উঠানামা লক্ষ্য করা যাবে। তারা এক এক সময় এক এক রকমের সিদ্ধান্ত নেবে এবং সেই অনুযায়ী তারা আচরণ করবে এবং তারা প্রতিনিয়ত তাদের চিন্তা ভাবনাকে, তাদের আইডিয়াকে আপডেট করে সামনে এগিয়ে যাবে। ষষ্ঠপতি রবি, সে দ্বাদশে বসে আছে, অর্থাৎ বিপরীত রাজযোগ সৃষ্টি হলো। অর্থাৎ যারা এই সময় আপনার সাথে শত্রুতা করবে বা আপনার ক্ষতি করার চেষ্টা করবে বা কোনো রোগ ব্যাধি বা ঋণ যা কিছুই থাকুক, সব কিছু এই সময়ে আপনার পক্ষে কাজ করবে, যার কারণে আপনি শত্রু থেকেও ক্ষতিগ্রস্ত হবেন না, আর ঋণও শোধ করে দিতে পারবেন, আবার রোগ ব্যাধিতেও ওইভাবে আক্রান্ত হবেন না। বিপদে যদি আপনি পড়েন, বিপদে আপনি পড়বেন, বিপদে পড়ার জন্যই তো এই ষষ্ঠপতি দ্বাদশে গেল। বিপদে আপনি পড়বেন, কিন্তু সেইটা থেকে আপনার লাভ হয়ে যাবে। অর্থাৎ যে কোনো সিচুয়েশনেই আপনি যে সমস্যায় পড়বেন, এই ফেব্রুয়ারিতে আপনি যে সমস্যায় পড়বেন, বিপরীত রাজযোগ সৃষ্টি করবে সেটা, অর্থাৎ আপনি সমস্যায় পড়ে সেখান থেকে আরও ভালো করে ফেলবেন। এই যে আমার যেরকম বিপরীত রাজযোগ আছে, যার কারণে আমি কোনো একটা সমস্যায় পড়লে সেই সমস্ত সমস্যা নিয়ে একটা অ্যানালাইসিস করি, করে সেই অ্যানালাইসিস থেকে আমি যে জ্ঞান অর্জন করি, পরবর্তীতে সেইটাই আমাকে হেল্প করে। আমি এই অ্যাস্ট্রোলজি কিন্তু এমনি এমনি শিখিনি। আমি যে কোনো জ্ঞান, আমার কাছে বিভিন্ন রকমের জ্ঞান আছে, সেগুলো আমি এমনিতে শিখিনি, আমি বিভিন্ন রকমের বিপদে পড়েই কিন্তু এগুলো শিখেছি। এটাইকেই বলে হচ্ছে বিপরীত রাজযোগ। তা আপনিও এই ফেব্রুয়ারিতে নানা রকম সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু এই সমস্যাই আপনার পরবর্তীতে মূলধন হিসেবে কাজ করবে। এইটাই আপনাকে পরবর্তীতে আপনার সামর্থ্যের যোগান দেবে। আপনার সপ্তম ঘরে কেতু থাকার কারণে এবং আপনার রাশিতে শুক্র এবং রাহু থাকার কারণে আপনার দেখা যাবে যে জীবনসঙ্গীর সাথে একটু দূরত্ব তৈরি হতে পারে। আপনার জীবনসঙ্গীর ভিতরে যদি বিবাহ হয়ে থাকে তাহলে তার সাথে একটু দূরত্ব থাকবে, কিন্তু আপনি সবসময় আপনার ভিতরে যে উচ্চাকাঙ্ক্ষা বা আপনার ভিতরের যে তৃষ্ণা সেগুলো কখনো মিটবে না। সব কিছুতেই আপনি অতৃপ্ত থাকবেন। ফেব্রুয়ারি মাসে আপনার সেই স্ত্রী সঙ্গই হোক বা জীবন জীবন সঙ্গীর সাথে সময় কাটানোই হোক বা বিপরীত লিঙ্গের কারোর সাথে সময় কাটানো হোক, যাই হোক, যে কোনো কিছুই হোক, আপনি সব কিছুতেই অতৃপ্ত থাকবেন, কারণ সেখানে রাহু বসে আছে। রাহু কোনো ঘরে থাকলে সে কখনো তৃপ্তি পেতে দেয় না। এখন এই বিষয়টা পুরোপুরি ভোগবিলাস সংক্রান্ত, অর্থাৎ এমন কোনো কিছু যা জীবনকে প্রাচুর্য দেয় বা জীবনকে উপভোগ করতে শেখায়, সেক্ষেত্রে বিপরীত লিঙ্গ আছে, তারপরে হচ্ছে ধন সম্পত্তি আছে, খাবার দাবার আছে, জামা কাপড় পোশাক আশাক আছে, বা ভ্রমণ করা আছে, বা কোনো জিনিসপত্র কেনা আছে, বা দামি কোনো বিষয় বা দামি কোনো জমি জমা অলংকার এগুলো কেনা আছে, এই সমস্ত থেকেই আপনার ব্যয় এই ফেব্রুয়ারিতে বেশি হবে। এবং তারপরেও এই এই জীবনসঙ্গী থেকে আপনার দূরত্ব কিন্তু থাকছে। আর আপনি যা কিছুই ব্যয় করুন না কেন, এর থেকে আপনি তৃপ্তি পাবেন না, আলটিমেট তৃপ্তিটা পাবেন না। মনে হবে যে কী যেন মিস হয়ে গেল, এরকম একটা ভাব আপনি দেখবেন। এরপরে আপনার ভাগ্যভাবের কথা বলবো। ভাগ্য ঘরের অধিপতি মঙ্গল, সে যেহেতু আপনার চতুর্থে আছে, সুতরাং কেন্দ্রে বসে থাকার কারণে মঙ্গল এই সময় ভালো ফল দিচ্ছে, অর্থাৎ এই সময় আপনি ভাগ্যের সহায়তা পাবেন। দশমে মঙ্গলের দৃষ্টি রয়েছে, সেই কারণে আপনার কর্মক্ষেত্রে আপনি বড় ধরনের পরাক্রম দেখাতে সক্ষম হবেন। এরপরে একাদশের অধিপতি শনি, সে দ্বাদশে আছে, এই সময় আপনার যা কিছুই লাভ হবে তা ম্যাক্সিমামই ব্যয় হয়ে যাবে, অর্থাৎ আপনি অর্থ এই মাসে ধরে রাখতে পারবেন না, সেইভাবে আপনার অনেক ব্যয় এই মাসে। এরপরে যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করবেন তাদের জন্য ষষ্ঠ ঘরটা একটু দেখে নেব। ষষ্ঠ ঘরের অধিপতি হচ্ছে রবি, এই সিংহতে রবির দৃষ্টি আছে এবং সেখানে দ্বাদশপতির দৃষ্টিও দেখা যাচ্ছে। এবং শুক্র যেহেতু আপনাদের এই তুঙ্গি হয়ে মিনে বসে আছে, সেই কারণে আপনারা যদি রাহুর যে টেকনিক্যাল বুদ্ধি, শুক্রের যে কৌশল, সেইগুলো যদি ব্যবহার করতে পারেন এবং রবির যে সৃষ্টিশীলতা, রবির দৃষ্টি রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে মঙ্গলের যে পরাক্রম, সেই পরাক্রমটা আপনারা অবশ্যই এই ফেব্রুয়ারিতে দেখাতে পারবেন। আপনাদের সময়টা ভালো আছে, কিন্তু সব কিছুতে একটু একটু নেগেটিভিটি থাকে। সেটা হচ্ছে এই মাসে ফেব্রুয়ারিতে আপনাদের সবচেয়ে বেশি নেগেটিভিটি হচ্ছে আপনাদের প্রচুর ব্যয় হবে। এই ব্যয়টা আপনারা যদি ব্যয় লাগাম টানতে পারেন তো ভালো। এছাড়া অন্য অন্য সব বিষয় ঠিক আছে। আপনারা স্বাস্থ্যের ব্যাপারে একটু ঝুঁকি থাকবে এইটাই যে আপনারা মশলাযুক্ত খাবার কম খাবেন, বা মানে আপনারা পেট ভরে খাবেন না একেবারে। রাহু যেহেতু সেখানে আছে, সুতরাং রাহু সবসময় আপনাকে এনকারেজ করবে যে কোনো কিছুই পেট ভরে যত খুশি তত খাওয়া, ঠিক আছে। অর্থ খরচ করতে আপনি দুইবার ভাববেন না, আপনার যত মন চায় তত খাবেন, অনেক খাবেন অনেক খাবেন, এরকম একটা ইচ্ছা থাকবে। শুধু খাওয়ার ব্যাপারে না, ভোগ করার ব্যাপারেও সব কিছুই, মানে যত পারা যায় তত, যত পারা যায় তত, এরকম একটা মেন্টালিটি কাজ করবে। কিন্তু আমি বলবো যে আপনার ওই বিবেচনা বোধটা জাগ্রত রাখতে হবে।
যে কোথায় থামতে হয় এই জিনিসটা জানতে হবে। এইটা যদি আপনি জানেন তাহলে এই ফেব্রুয়ারি মাস আপনি সম্পূর্ণভাবে রোগমুক্ত থাকবেন এবং বিপদমুক্তও থাকবেন। এছাড়া বিশেষ কোনো অসুবিধা এখানে আমি দেখছি না। ফেব্রুয়ারি মাসে আপনার আয়ের ঘরের চাইতে ব্যয়ের ঘরেই গ্রহ বেশি, তার মানে আপনার আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, কিন্তু আপনার সম্পত্তি যা আছে সেইটা কিন্তু আপনার পুরোপুরি ব্যয় হচ্ছে না, সেটা কিন্তু আপনার থেকেই যাচ্ছে, পরবর্তীতে ইনভেস্টমেন্ট রূপে বা ভিন্ন কোনো রূপ নিয়ে সেটা থেকে যাচ্ছে। এই জায়গাটা বুঝতে হবে। তো কেমন লাগলো রাশিফল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কখন রাশিফল দিলে ভালো হয় সেটাও আপনারা বিস্তারিত লিখতে পারেন, তাতে করে আমি ওই অনুযায়ী রাশিফলটা দিতে পারবো। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।